দেখেছিল আমার আগের পার্টে আমাদের বন্যা হয়ে বাড়ি ডুবে গেছিলো, আরও ডুবে যাওয়া শুরু করেছে। আমার একটা সিঁড়ি হয়ে গেছে, আমার বাসা থেকে চলে যেতে হবে আর একটা সেফ জায়গা থাকতে হবে। আর তোমাদেরকে দেখেছি আমাদের উড়ন্ত গাড়ি, তোমরা যদি না দেখতে তাহলে আগের পার্টের জন্য আমাদের চ্যানেল আছে। আর গাইস চ্যানেল আছে, তাড়াতাড়ি তো আমাদের করতে হবে, কেন আমরা যদি এটা না করতে পারি তাহলে আমি ডুবে যাবো। আমাদের মেন টার্গেট হচ্ছে একটা নেওয়া বা বাসার উপর দিয়ে একটা ব্লক বানানো, ওটা অসম্ভব হয়ে যাবে। আমি দেখেছি এমন একটা বাসা খোঁজা যেখানে ভালো মতো থাকতে পারবো। ও আর এখন কী করবো আমি নিজে বুঝতেছি না, তোমাদের দেখাই বাইরের কী অবস্থা। ও আমার সাঁতার কাটা যাবে বোধ হয়, হ্যাঁ সাঁতার কাটা যেতেছে। ও ডুবো দেওয়া যেতেছে গাইস, ডুবো যাচ্ছে। গাড়ি নিয়ে একটা টান দিয়ে দেখা যাক। এখন আমার প্রিয় পুলের ওইখানে পুলের কী অবস্থা, পুলের অবস্থাটা তাই গাইস। ও নো গাইস, এটা কীভাবে করবো? নো ওকে গাইস, চলো কালারটা চেঞ্জ করে নিয়ে আসি। এবার কী করা যায়, কিন্তু এটা ভালো হবে। এটা আমার ভিতরে আছে, কিন্তু কেন আমাদের এটা আনছে তো পানির উপরে রাখার জন্য। ওকে দেখা যায় এখন বড় বড় বিল্ডিংগুলো কী কী অবস্থা থাকতে পারে। আরও উপরে উঠলাম গাইস, আরও বৃষ্টি পড়া শুরু করে দিচ্ছে। আগে তো ছিল স্নো, এখন কি মানে বুঝতেছি না এটা কী হতেছে। আমাদের শহরে এই বন্যাটা কীভাবে হলো? কোনো বন্যার কোনো কারণই থাকার কথা না। ওকে গাইস, স্কুলের দিকে দেখবো আমরা উপরে এখন ঘুরে যে সবচেয়ে উঁচু উঁচু। গাইস এইটা কি? এটা লিটল একটা এর মতো। What guys, এখানে কিছু নাই, সিনেমায় তো কিছু থাকারই কথা। যেসব এটা তালা মানে ছাদ থাকার মতো সেই সব আমরা সার্চ দেবো কেন, ওই সবে থাকা অসম্ভব। তার মধ্যে এখন কি আমাদের এইটা থাকা লাগবে বলতেছে নাকি কিছু বুঝতেছে না। হ্যাঁ এই একটা চেয়ে দেখি আরেকটা ভালো গাইস, কালার চেঞ্জটা করে নি। হ্যাঁ গাইস, এখানে জেট প্যাক পাওয়া যায়।
কি করা যায় গাইস? ওকে গাইস, বন্যা, আমি এখন বাসায় যাবো জেট প্যাক নিয়ে। এটা জেট প্যাক নিয়ে আমি বাসায় যাবো। বাসায় যাওয়ার পরই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওকে গাইস, বাসায় এসে গিয়েছে। নিচলাম ভাই, ওকে বাসায় এসে গিয়েছে। আর তোমাদের যা বলছিলাম, আমি অনেকজনকে আমাদের ফ্রেন্ডদের ডাকবো, কারণ আমরা ওইখানে থাকবো ভাবছি। আর কিন্তু ওদের ফোন দেওয়ার পর বলে ওরা চলে মেসেজ দিয়ে বলে দিল যে ওরা চলে গিয়েছে সেফটি জায়গায়। আর ওরা কিন্তু আর আমাকে এখন আমি আটকা পড়ে গিয়েছি শহরের কয়েকজন সহ, অনেকজনই আটকা পড়েছে। কেন তো অনেকজনই যেতে পারে না, হঠাৎ করে ধুম করে হয়েছিল। আর ওরা একটা ইটে গিয়েছিলো, আর তখন আমার যাইতে ইচ্ছা করেনি, এই জন্য ওই ঘুরতে যাওয়ার সময় ওরা ই করতে পেরেছিল, বাঁচতে পেরেছে ওদের ওই এলাকায় ওদের কিছু হয় নাই। কিন্তু গাইস আমাদের এমন একটা কিছু করা লাগবে, আমার কি করা যায় এখন ভাবতেছি আমি। ওকে গাইস, এখন কয়টা বাজে দেখা যাক আগে। এখন প্রায় রাত 3টা বাজে, এখন ঘুমিয়ে নেওয়া উচিত। ওকে গাইস, সকাল হয়ে গেছে। আমি জেটপ্যাকটা এক ভালো গাইস, এখন বাসার ভিতরে ইয়ে পর্যন্ত হয়ে গেছে, ফার্নিচারের অবস্থাটা এখন সাঁতার কাটতেছি আমি বাসায় বসে, বাসায় একটা সুইমিং পুল হয়ে গেছে। ও বাসায় যদি সুইমিং পুল হয় তাহলে আমি কি করবো এখন? বাসায় সুইমিং পুল আমার মাথায় ঢুকতেছে না এখন। পড়ে যাচ্ছি কেন? চলো গাইস, চেক প্যাক নিয়ে চলে যাওয়া যাক। চলো অনেক পরে উঠে গেলাম গাইস। আর এখন কি করবো বুঝতেছি না। ওকে what guys, কিছুক্ষণ। ওকে গাইস, অনেকক্ষণ ধরে করতেছি, আর আমি এইখানে বসে গান মারবো নাকি কিছুই বুঝতেছি না, কারণ আমার অনেক ই হইতেছে। আমি কি করবো এখন আমি নিজেও বুঝতেছি না। পুল কি আদৌ বেঁচে থাকবে আমার? ওকে গাইস, যা বুঝতেছি আমি বোধহয় এইখানে থাকা ভালো হবে, গ্যাস স্টেশনে থাকা উচিত না। কোথায় থাকবো বুঝতেছি না, কেন বাসার অবস্থা টাইট। ওকে, এখন করা যায়? গাইস অনেক অসুবিধা হচ্ছে বোধহয় আমার। এটা ও পানির নিচে আমি যাইতেছি, ওরা বিন্দাস ঘুরতেছে গাইস, ওদের কোনো চিন্তা ভাবনাই নেই, ওরা বিন্দাস, ফুল বিন্দাস।
ফুল বিন্দাস সব লাফ দিয়ে উঠতেছে, আমার লাফ দেওয়াই লাগতেছে না গাইস। আমি ওরা কয়েন নেবো, কয়েন না হয়ে গেছে সব কয়েন গাইস। গাইস আমি বুঝেছি এখন আমার চলে যাওয়া লাগবে পুরা এই শহর থেকে, যতদিন না বন্যা না হয় সেসবের। তাহলে আর আজকে পর্যন্ত এখানে রাখছি। হ্যাঁ, আর আমার যতদিন না এই শহরই না হয় ততদিন পর্যন্ত চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। Bye bye.